আসসালামু আলাইকুম, বিডি সার্ভে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করতে যাচ্ছি ঢাকা থেকে দিনাজপুর, তাও আবার দুটি টিম হয়ে। যাত্রাপথে এটা হচ্ছে আমাদের ব্রেক টাইম। তো মাঝরাতে আমরা হালকা কিছু স্ন্যাক্স করে তারপরে বেরিয়ে যাব সেই দিনাজপুরের উদ্দেশ্যে। তো অবশেষে আমরা চলে এলাম 7 ঘন্টার ব্যবধানে দিনাজপুর।
অবশেষে সকাল সকাল এসে পড়লাম। ভিতরে আছে আমাদের গুন্ডা জুয়েল।
আর এইখানেই মূলত আমরা সবাই থাকবো যতদিন পর্যন্ত দিনাজপুরে আমাদের কাজ শেষ না হয় ততদিন পর্যন্ত।
আসলে রুমগুলো খুব সুন্দর, একটা সিঙ্গেল বেড, পাশাপাশি চার্জার ব্যবস্থা আছে এখানে এবং ভালো ফ্যান আছে, কিন্তু সবকিছুই খুবই সুন্দর। তার সাথে স্পেশালি পেয়ে যাচ্ছে বাবারে বাবা আসতে। এইখানে খুব সুন্দর একটি বেলকনি, দেখতে ভয়ানক হলেও জায়গাটা সকাল হলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। ওই যে পোকামাকড় আছে নাকি হাঁস। আমরা 6 জন, এখানে রুম বুক হয়েছে 3টা। জোস।
তো ফাইনালি আমরা ঘুম থেকে উঠে সকালের অসাধারণ একটি সৌন্দর্য দেখলাম, যেটা ক্যামেরায় দেখে বোঝা যাইতেছে না সঠিক, কিন্তু আসলে বাস্তবতায় খুবই সুন্দর ছিল সকালের মুহূর্তটা। আর আমরা মূলত দিনাজপুরে এসেছি একটি ডিজিটাল সার্ভের জন্য। আমরা যেখানে আছি এবং এর আশেপাশে একটা হাউজিং, এই হাউজিংয়ের ভিতরে যেই প্লট টলট আছে এবং রোডঘাট, এইগুলো সবগুলো সার্ভে করার জন্য।
এই কি চলতেছে?
Cutting cutting cutting.
কই গেল কাটিং এলা? বাথরুমে গেছে কে? এই দেখি বাথরুমের দরজা মজা লাগায় কি নিয়ে ঢুকছে দেখি। এই জুয়েল ভাই, কেমনে কি?
খুব সুন্দর আবহাওয়া। এটা হচ্ছে পূর্ব সাইড। তো আশা করিনি কখনো এরকম সুন্দর সুন্দর জায়গাতে মূলত আমরা আজকে রাতটা থাকবো। এখনো পুরো জায়গাটা দেখার বাকি। আজকে সারাদিন ঘুরবো এবং পুরোটাই সুন্দর করে এক্সপ্লোর করবো যে কি কি আছে মূলত। আর এইখানে আয়নাও আছে, জোস।
যেটা দিয়ে আমরা মরা মানুষের ডেড বডি দেখতে পারবো।
আর জুয়েল ভাই আসলে বেরোইতেছে না কেন, এটা আমরা একটু সন্দেহ লাগতেছে। হ্যাঁ জুয়েল ভাই বেরেন না কেন? হ্যাঁ মুছ কাটতে গেলে কি বাথরুমে যাওয়া লাগে? এদিকে আইন, স্যার ডাকতেছে, নাস্তা করতে হইব, তাড়াতাড়ি বাইরে আইন। না বেশি বিরক্ত করবো না। খুব সুন্দর একটি জায়গা, গার্ডেন টাইপের। আর সরি গাইস, আমি মাইক্রোফোনটা আনি নাই, মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে আমার, তার জন্য বাইরে অনেকগুলো নয়েজ শোনা যাবে, ব্যাড নয়েজ যেগুলো বলে, প্রচুর পরিমাণ ব্যাড নয়েজ হইব। আমাদের সাথে আছে সেই আমাদের ভাইরাল জুয়েল ভাই, যে কিনা আমাদের ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত এখনো আমাদের সাথে রয়েছে। এখন জুয়েল ভাই কি করছে মূলত সেটা তো আপনারা দেখতে পারলেন। জুয়েল ভাই কি করছেন? ফলগুলো দেখছেন না?
আর আপনাদেরকে বলা হয়নি, আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন।
স্ক্রিনশট মেরে ডাউনলোড করে নিয়েন।
তো সকল দুষ্টামি বাদ দিয়ে অবশেষে কাজে লেগে পড়লাম। এখন মূলত আমরা জিপিএস এর কোঅর্ডিনেটের মাধ্যমে আর্টিকের পয়েন্ট দিয়ে দিব বিভিন্ন জায়গায়। ওই পয়েন্টগুলোর মাধ্যমেই আমরা মূলত এইখানে সার্ভে করব। তো ফাইনালি আমরা ডিজিটাল সার্ভে কাজগুলো শুরু করে দিচ্ছি। তো এইখান থেকেই আমরা মূলত সার্ভে কাজ শুরু করলাম আজকের মতো। প্রতিটা রাস্তার কোনা এবং রোড কাটগুলো ভালো করে সার্ভে করে নিচ্ছি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি ডিজিটাল সার্ভের জন্য নাম্বার প্রয়োজন হয় তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে আপনি কল করে বিস্তারিত জেনে নেবেন।
আর দিনাজপুর খুবই সুন্দর একটি জায়গা। আমরা মূলত যেইখানে যাই সেইখানের উপভোগ করেই তারপরে সৌন্দর্যটা প্রকাশ করি। তো বলতে গেলে একেবারে মাদকমুক্ত শহর। আমরা পুরোটা হাউজিং ঘুরলাম, কিন্তু কোনো প্রকার ছাপড়ি এবং কি নেশাগ্রস্ত কোনো মানুষ দেখলাম না। তো এটা খুব ভালো লাগলো আমাদের। আসলে আমরা এরকমই চাই, দিনাজপুরের মতো প্রতিটা বাংলাদেশের সকল জেলাগুলো এরকমই হোক, মাদকমুক্ত। আবারও বলছি, আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা সীমানা নির্ধারণের কোনো কাজ করাতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন সকল জেলার মৌজা ম্যাপ। দিনাজপুর এমন একটা জায়গা, একেবারে মন ঠান্ডা হওয়ার মতো একটি সৌন্দর্য। এইখানে ছেলেটার সাথে একটু দুষ্টামি করছিলাম, ছেলেটা খুবই ভদ্র। আর আমরা সেই প্রতিটা রাস্তার কোনায় কোনায় মেশিনটাকে সেট করে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় যে আঁকাবাঁকাগুলো ছিল এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা বড় হওয়ার জন্য দুঃখিত, কারণ আমাদের প্রতিটা কর্নারে কিভাবে কোন আকারের শেপগুলো রয়েছে সেটা দেখার জন্য মূলত ভিডিওগুলো করা। এবং আমি এবং স্যার হেঁটে হেঁটে দেখে নিচ্ছিলাম ভালো করে যে কোনো জায়গায় কোনো মিস্টেক যেন না হয়।
আর আমরা মূলত ঢাকা থেকে দুইটি টিম হয়ে এসেছিলাম। দুটি টিমের লোকই আমরা কাজ শুরু করে দিয়েছি। এর মধ্যে আমরা কাজ করে নিব একদিন এবং আমাদের যে অপর টিম আছে ওনারা এখানে প্রায় কিছুদিন ধরে কাজ করবে এবং এইখানে মূলত 5-6 দিন থাকার সম্ভাবনা আছে ওনাদের। তো এর মধ্যে যদি কোনো কাজ দিনাজপুরে আপনাদের থাকে তাহলে ওনাদের নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আমি ওনাদের নাম্বার এইখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এরকম ডিজিটাল সার্ভের আরও ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আর যদি আপনি ডিজিটাল সার্ভে করাতে চান তাহলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করি। তো আমার ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো কালেক্ট করে তারপরে ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো ফাইনালি আজকের মতো কাজ আমরা শেষ করে দিলাম। তো দিনাজপুরকে বিদায় জানিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। আর দিনাজপুর খুব সুন্দর একটি জায়গা, হয়তো কখনো দেখা হতে পারে এবং নাও হতে পারে। তো বাই বাই দিনাজপুরবাসী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।